আসসালামু আলাইকুম, welcome to my channel my family ব্লগে। আজকের এপিসোডে আপনাদের জন্য রয়েছে কাঁচকলা দিয়ে মাছ রান্না। আসলে অনেকেই মাছটা পছন্দ করে না, কিন্তু এই মাছটা যদি ভালো করে ভেজে রান্না করা যায় আমার কাছে মনে হয় অনেক সুন্দর হয়। তো কাঁচকলা দিয়ে তরকারি এমনি অনেক ভাল লাগে, তারপরে যদি ভাজা মাছ থাকে তাহলে তো ভালোই লাগবে। চলুন তাহলে দেখি। পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, আর কাঁচকলা আর একটা আলু কেটে নিয়েছি। কেটে আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে কলার কষটা বের করে নিয়েছি। অনেকে এটাকে লবণ হলুদ দিয়ে ধুয়ে নেয়, কিন্তু আমি এটা করি না, আমি সিদ্ধ করে নিলাম। আর আমি এক চা চামচ হলুদ, শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ লবণ। পাঁচটা মাছ নিয়ে নিয়েছি, পোনা মাছ। এই মাছটা হলুদ দিয়ে লবণ দিয়ে আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। আর ছুরা দিয়ে আমি এই মাছের পিঠের উপর দিয়ে দেখেন কেটে নিয়েছি, যেন ভাজলে মাছের ভিতরে যায় এবং মশলা টশলা সব ভিতরে পৌঁছায়, ঠিক আছে। এরপরে আমি রসুন বাটা এক চা চামচ, পেঁয়াজ বাটা দুই চা চামচ আর হলো জিরা বাটা এক চা চামচ রেখেছি। আমি একটা কড়াইয়ে তেল নিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। আমার মা দাদিরা এটা করতো। এই পেঁয়াজটা ভালো মতো ভেজে বাদামি কালার করব। তারপরে এর ভিতরে একটু জিরা দিয়ে দিব। জিরা দেওয়ার পর এটা আমি বাটবো, বেটে তারপরে তরকারি নামানোর সময় তরকারিতে এটা দিয়ে নামাবো। এটা আমার মা দাদিদের দেখেছি, তরকারিটা অনেক মজা লাগে এটা দিলে। আমি আজকে এটা আপনাদের করে দেখাবো। এখন আবার কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল আমি একটু বেশি দিব, কারণ কাঁচকলা তরকারিতে তেলটা একটু বেশি লাগে। তেলটা দিয়ে আমি এখন এর ভিতরে আমার কাটা পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন আমি পেঁয়াজটা ভাজতে থাকবো। এক চা চামচ লবণ দিয়ে তারপরে পেঁয়াজটা আমি ভাজবো। এখন এক চা চামচ লবণ আমি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভাজতে থাকবো। পেঁয়াজটা ভাজা শেষ হলে তারপরে আমি মশলাগুলো এক এক করে দিয়ে দিব।
আমার পেঁয়াজটা ভাজা প্রায় শেষ। এখন আমি সব মশলা এক এক করে দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম আগে। পেঁয়াজ আর রসুন বাটা ভেজে নিব আগে, তারপরে আমি জিরা বাটাটা দিব। আগে পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিয়ে, রসুনের গন্ধ আসবে না হলে, এই জন্য রসুন আর পেঁয়াজটা আগে ভেজে নেই। এখন আমি জিরা বাটাটা দিয়ে দিব। এখন জিরা বাটাটা দিয়ে একটু ভেজে তারপরে আমি আবার বাকি মশলাগুলো দিয়ে দিব। আসলে মশলাগুলো ভালো করে ভাজা না হলে আপনার তরকারিটা কাঁচা কাঁচা গন্ধ আসবে, ভালো লাগবে না। মশলাটা আগে ভালো করে ভাজতে হবে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। কাঁচা মশলাগুলো ভেজে নিয়েছি, আগে হলুদ দিয়ে দিলাম, কারণ হলুদটা আগে দিলে কিন্তু তরকারির একটা আলাদা কালার হয়ে যায়। শুকনা মরিচের গুঁড়াটা আগেই দিলাম না, আগে ধনিয়ার গুঁড়ো দিলাম। শুকনা মরিচের গুঁড়াটা পরে দিব, নাহলে তরকারির কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন মশলাটা একটু সিদ্ধ হোক। দেখেন তরকারি কালারটা কেমন হয়েছে। এরপরে আমি এখন শুকনো মরিচের গুঁড়া দিব। এখন শুকনো মরিচের গুঁড়া পরে দিলে তরকারির কালারটা ভালো আসে, হলুদের গুঁড়াটা আগে দিলে। এই জন্য আমি শুকনো মরিচের গুঁড়াটা পরে দিয়ে দিলাম। এখন মশলার উপরে তেল না আসা পর্যন্ত মশলাটা ভাজতে থাকবো। মশলাটা প্রায় ভাজা হয়ে আসছে, একটু ঢেকে দিই। ঢেকে দেওয়ার পরে এখন মশলাটা আমার হয়ে গেছে। দেখুন উপরে তেল ভাসছে, উপরে তেল ভাসছে, মশলাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তরকারিটা ঢেলে দিয়ে দিব। তরকারিটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে আমি কষাতে দিব তরকারিটা। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি তরকারিটা ঢেকে কষাতে দিব।
এখন আমার তরকারিটা কষানো হয়ে গেছে। দেখেন পানিটা প্রায় শুকিয়ে আসছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আবার পানি দিয়ে দিব, আর পরিমাণ মতো পানি দিয়ে তরকারিটা জাল করব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। এখন তরকারিটা পানি গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি তরকারির ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন মাছটা দিলে মাছের ভিতরে সব কিছু যাবে। এই যে দেখুন ভেজে রাখা মাছটা কিন্তু আমি অনেক সুন্দর করে ভেজেছি, একেবারে মানে ইয়ে করে ভেজেছি, মচমচ করে ভেজেছি। এখন মাছগুলো এক এক করে দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি আবার তরকারিটা ঢেকে দিব। মাছগুলো দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি এখন তরকারিটা ঢেকে দেব, না হওয়া পর্যন্ত তরকারিটা ঢেকে রাখবো। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা কাঁচামরিচগুলা উপর দিয়ে দিয়ে দিব। কাঁচামরিচের একটা ঘ্রাণ আছে, সুন্দর একটা ফ্লেভার তরকারিতে, তরকারিটা মজা লাগবে এবং ফ্লেভারটা সুন্দর লাগবে। আর আমি যে পেঁয়াজ আর জিরা ভেজে রেখেছিলাম ওইটা বেটে এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেব। যে পেঁয়াজ আর জিরা বাটা, জিরাটাও ভেজেছি, পেঁয়াজটা ভেজে লাল করে এখন আমি এর উপরে দিয়ে দেব। এখন তরকারিটা আর একটু জাল করব। তরকারিটা জাল করতে করতে যখন একটু যখন একটু ঘন হয়ে আসবে, কাঁচকলা তরকারি তো এমনি মানে ঘন হয়ে যাবে, ঘন হওয়ার একটু আগে আমি নামিয়ে ফেলব। তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমার তরকারিটা হয়ে গেছে। এখন সার্ভ করার পালা। এখন আমি সার্ভ করব।
আমার সার্ভ করা শেষ। দেখুন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।